আয়রনের এই টিপসটা প্রত্যেকেরই দেখা অত্যন্ত প্রয়োজনীয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এরকম টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব যেগুলো প্রত্যেকের প্রত্যেক দিন কাজে আসবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। এখানে নিয়েছি আমি একটা কৌটোর ঢাকনা। তো কৌটোর ঢাকনা বলে নয়, এই যে টুথপেস্টের যে ঢাকনাগুলো থাকে কিংবা এরকম ধরনের স্প্রে ঢাকনাগুলো থাকে, এই রকম ধরনের ঢাকনা আমার এখানে চাই আর কি। তো যাই হোক, আমি এই ঢাকনাটা ইউজ করব। তো এই ঢাকনা দিয়ে আমি কি করব, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মতে এটা প্রত্যেকেরই কাজে আসবে। তো এই ঢাকনার এই সাইডে আমি লাগিয়ে দিলাম ডবল সাইড টেপ। তো ফাঁকা রাখবো না, পুরোটাতে ভালোভাবে লাগিয়ে দেব। আর তোমরা দেখে অবাক হবে যে কিছু কিছু জিনিস আমরা নিজেরাই মানে এত সুন্দরভাবে করে নিতে পারি, মানে কারোর হেল্পও লাগবে না আর কোনো এক্সট্রা পয়সাও খরচ হবে না। তো এভাবে আমি এটাকে লাগিয়ে দিলাম। লাগানোর পরে চলো এটা কোথায় লাগাবো। তো এই যে এই দরজাগুলো অনেক সময় কি হয় যে এই সাইডে মানে ওয়ালে লাগে আর ওয়ালটাও নষ্ট হয় আর এই পাল্লাতেও স্ক্র্যাচ পড়ে। তো তার জন্য এই টিপসটা, এই দেখো যে গুটকাগুলো মানে কিনে লাগানো হয়, তো কোনো কারণে যদি লাগানো না থাকে তো আমরা কিন্তু এইভাবে নিজেরাই করে নিতে পারবো। মানে এটার জন্য আর এক্সট্রা করে কোনো মিস্ত্রি বা কোনো কিছু কিনতে হবে না, এইভাবে আমরা না করে নিতে পারবো যে কোনো ঢাকনা দিয়ে, সে বোতলের ঢাকনা হোক কিংবা স্প্রে বোতলের ঢাকনা হোক। তো এই স্প্রে বোতলের ঢাকনাগুলো দেখতে ভীষণই ভালো হয়, সেগুলো দিয়ে করলে ভীষণই ভালো হবে। চলে এলাম পরবর্তী টিপসে। তো পরবর্তী টিপস হবে এরকম যে ফ্লাক্সগুলো থাকে শীতের দিনে আমরা ব্যবহার করি, তো অনেকে চা রাখে, আর আমি যেহেতু এখানে জল রাখি ছোট বাচ্চার জন্য, তো এটা পরিষ্কার করাও অত্যন্ত প্রয়োজনীয় হয়ে যায়। কারণ আমরা যদি প্রত্যেক দিন জল রাখবো আর ব্যবহার করব, আবার জল রাখবো, তো ওইভাবে করলে না আয়রন ভেতরে জমে যায়। তো তার জন্য খুব সহজ একটা পদ্ধতি আমি এখানে দিলাম বেকিং সোডা, মানে খাবার সোডা আর ভিনিগার। একটুখানি ভিনিগার দিলাম আর একটুখানি দিলাম খাবার সোডা। তারপরে এইভাবে প্রথমে একটুখানি সেক করে নিলাম। করার পরে এই ব্রাশ দিয়ে অবশ্যই এটাকে ঘষে নিতে হবে। তাহলেই দেখবে যে মানে জলের আয়রনগুলো জমে থাকে সেগুলো কিন্তু একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর এর ভিতরে কোনো রকম ডিটারজেন্ট দেওয়া একদম ঠিক হবে না। তো এইভাবেই এটাকে পরিষ্কার করতে হবে। আর আরও একটা পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে দেখো বাইরেরটা আমরা এইভাবে স্ক্রাবার দিয়ে, যে ভিমবার দিয়ে পরিষ্কার করে নিতে পারি, কিন্তু ভেতরে আমি যেভাবে করলাম সেভাবেই করবে। আরও একটা পদ্ধতি শেয়ার করব, যেটা হচ্ছে মানে খুব সহজেই করে নিতে পারবে, কোনো রকম ভিনিগার কিংবা খাবার সোডা লাগবে না। তো সেটা কি, চলো সেটাও দেখে নাও। তো এ দেখো, প্রথমে তোমরা দেখে নাও কতটা পরিষ্কার হয়েছে, একেবারে চকচকে হয়ে গেছে। এই যে ফয়েল পেপারগুলো এইভাবে যদি 2-3টে এভাবে বল বানিয়ে এর মধ্যে ভরে দিই। ভরার পরে এতে দিয়ে দেব খানিকটা জল। তো ব্যাপার হচ্ছে সবার কাছে আবার ফয়েল পেপারও থাকে না, তো সেক্ষেত্রে তোমরা কী করবে, যে নিউজ পেপারগুলো থাকে সেগুলো এইভাবে বল বানিয়ে 2-3টে বল বানিয়ে এভাবে জল দিয়ে সেক করে নেবে, তাহলেই দেখবে এর মধ্যে যে আয়রনগুলো জমে থাকবে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো। তারপরে এখানে চা রাখো, গরম জল রাখো, কোনো সমস্যা নেই। আর মাঝে মধ্যে এটা মানে ডিপ ক্লিন করে নেওয়া উচিত। তো এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো যাই পরবর্তী টিপসে। তো পরবর্তী টিপস আছে এই যে নখগুলো মানে নেল কাটার নিয়ে। তো আমরা নখ এইভাবে নেল কাটার দিয়ে মানে কেটে থাকি, কিন্তু ব্যাপার হচ্ছে এখানে মানে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে একাকার হয়ে যায়। তো কিভাবে করলে সেটা এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না? তো এই দেখো, এটা নিয়েছি আমি সেলো টেপ। তো সেলো টেপ হোক কিংবা ব্ল্যাক টেপ হোক, এরকম ধরনের টেপগুলো না এইভাবে যদি রাউন্ড রাউন্ড করে মানে এটাকে পুরো কভার করে নেওয়া হয়, কভার করে নেওয়ার পরে যখন আমরা নখটাকে কাটবো তখন দেখবে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাবে না। ভীষণই ভালো একটা টিপ। এই দেখো এর মধ্যে থেকে যাবে, কারণ যে আমি সেলো টেপটা লাগিয়েছি ভেতরে কিন্তু আঠা টাইপের রয়েছে, সেখানে আটকে থাকবে। আর যেহেতু এটাকে পুরোটা করিনি, অর্ধেকটা করেছি, পুরোটা করলেও চলবে। তো যাই হোক, তোমরা যদি এইভাবে করো না তাহলে বিছানায় বসেও ও নখটা কাটা যাবে, মানে যেখানে খুশি সেখানে বসে নখটা তোমরা কেটে নিতে পারো, এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে না, কোনো মানে টেনশন থাকবে না আর কি। এই দেখো, তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক এর পরের টিপস। তো এখন যেহেতু আলু নতুন পাওয়া যায়, তো নতুন আলু আমরা ঠিক এইভাবে চামচের সাহায্যে ছিলে থাকি। তো চামচের অনেকে আবার ছুরির সাহায্যে ছিলে থাকে। তো চামচে ছিল কিংবা ছুরিতে ছিল, তার থেকেও একটা সহজ পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা অনেকেরই অজানা। আমি জাস্ট তোমাদের আইডিয়া দিচ্ছি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই ইউজ করবে। আর এভাবে তো প্রায় প্রত্যেকেই ছিলে থাকে। তো আজ আমি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে এই যে ফয়েল পেপার। তো ফয়েল পেপার দিয়ে কিভাবে আমরা আলুটাকে ছিলে নিতে পারবো। তো বন্ধুরা, এটা কিন্তু পুরনো আলু ফয়েল পেপার দিয়ে ছিলা হবে না, এটা কিন্তু নতুন আলুই এভাবে ছিলা হবে। আর এভাবে ফয়েল পেপার দিয়ে না যে কেউ মানে ছোট বাচ্চাও করে নিতে পারে, তো তোমরা এভাবেও করে নিতে পারো। আমি জাস্ট তোমাদের আইডিয়া দিলাম। তো এভাবে শুধু আলু কেন, আরও কি ছিলে নেওয়া হবে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটাতে মানে ফয়েল পেপারে ছিলে না এতটুকুও নষ্ট হবে না, একেবারে পাতলা উপরের আবরণটাই উঠে আসবে। এই যে আদাটাকেও আমরা প্রায় মানে চাকু দিয়ে হোক কিংবা নতুন আদা থাকলে আমরা ছুরি দিয়ে, এই সরি চামচ দিয়েও ছিলে থাকি। তো এই ফয়েল দিয়েও মানে ফয়েল পেপার দিয়েও কিন্তু এভাবে আদাটা ছিলা কিন্তু ভীষণই ভালো হয়। আলুর থেকেও আদা ছিলাটা খুবই ভালো হয়, কারণ এতটুকুও নষ্ট হয় না, একেবারে পাতলা যে খোসাটা থাকে সেটাই কিন্তু বেরিয়ে আসবে। এই দেখো তোমরা দেখে বুঝতে পারছো, এই আদাটাকে যদি আমরা বটি কিংবা চাকু ছুরি দিয়ে ছিলতে যেতাম তাহলে অনেকটাই বাদ চলে যেত। তো এটা দিয়ে তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো আয়রন, আমি যেহেতু বলেছি আয়রনের যে পদ্ধতিটা, হ্যাঁ বন্ধুরা অবশ্যই এটা কার্যকরী হবে। বিশেষ করে এই শীতের দিনে আমরা যখন বিছানায় ঘুমাতে যাই তখন কিন্তু পাটা বেশি ঠান্ডা হয়ে থাকে, আর সে কারণে আমি এই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা দেখে বুঝতে পারছো আমি বিছানায় কিন্তু একটা ব্ল্যাঙ্কেট পেতে রেখেছি। তো এখানে নিয়েছি আমি আয়রন, আর আয়রনটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। ভালোভাবে বলতে যেন পুড়ে না যায় সেই রকম গরম নয় যে পুড়ে যায়। তো এভাবে আমি গরম করার পরে প্লাগটাকে খুলে নিয়েছি, খোলার পরে আমি বিছানায় নিয়ে এসেছি। আর এইভাবে যে কোনো চাদর, যে চাদরগুলো আমরা গায়ে দিই সেই চাদরগুলো এভাবে পায়ে দিয়ে আর যদি এভাবে আয়রন করে নাও তাহলে দেখবে শরীরটা গরম হয়ে যাবে ঠিক এইভাবে। আর আমি যেহেতু ব্ল্যাঙ্কেট পেতে রেখেছি ঘুমানোর জন্য, মানে চাদরের ওপরে ব্ল্যাঙ্কেটটা দিয়ে রেখেছি, তোমরা চাইলে পুরনো এই মানে গায়ের চাদরগুলো পেতে রাখতে পারো আর ঘুমানোর আগে না এইভাবে আয়রন করে নিতে পারো। তাহলে কী হবে বলো তো, বিছানাটা মানে পুরোপুরি গরম হয়ে যাবে, ঘুমাতেও ভালো লাগবে আর ঠান্ডাও লাগবে না। তো যাই হোক, এইভাবে তোমরা বিছানাটাকে গরম করে নিতে পারো। আর যদি তোমাদের কাছে হট ব্যাগ থাকে তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু আমার মতে হট ব্যাগ থেকে এই আয়রনটা বেশি ভালো হবে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখবে, এটা হিট করার পরে অবশ্যই প্লাগটা খুলে নেবে, তারপরে এটা বিছানায় নিয়ে আসবে, তাহলে দেখবে ঘুমাতে মানে ভীষণই মজা লাগবে আর কি। আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, আর চ্যানেলটাকে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম।